আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি চুলায় তৈরি pancake. আমি একটা ডিম দিয়ে প্রায় বারো থেকে চোদ্দো পিচ pancake তৈরি করেছি। এই pancake টা অনেক বেশি সফট, হাত দিয়ে এরকম প্রেস করলে আবার সাথে সাথে এটা কিন্তু পূর্বের জায়গায় ফিরে আসে। এইরকম সফট এবং ভেতরে অনেক বেশি জালি জালি ভাব pancake টা আপনারা তৈরি করতে পারবেন খুবই কম সময়ে, মাত্র একটা ডিম দিয়ে। তো চলুন আজকে আমি এই রেসিপিটি শেয়ার করি আপনাদের সাথে। শুরুতে pancake টা তৈরি করার জন্য লাগবে একটা নর্মাল টেম্পারেচারের ডিম। আমি ডিমটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো চিনি। আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি, তবে মিষ্টির পরিমাণটা আপনারা কম বা বেশি দিতে পারেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এবং দুই টেবিল চামচ নর্মাল যে সাদা সয়াবিন তেল সেটা। এখন একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো মতো ফেটিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না চিনিটা না গলে যাচ্ছে এবং এই মিশ্রণের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত বিট করব। যখন দেখবেন কালারটা এরকম সাদা এবং কিছুটা ফোমি হয়ে এসেছে তখন বুঝতে হবে খুব ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধটা আগে থেকে জাল করা ছিল, ঠান্ডা করে নিয়েছি। আমি যতটুক চিনি দিয়েছি ঠিক ততটুক দিয়েছি লিকুইড দুধ। এখন এই দুধটাও আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টি আইটেমে লবণ দিলে খেতে বেশি ভালো হয়। এখন সব কিছু এই বিটারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা আটাটা আগে চেলে নিতে পারেন, তাহলে এর ভেতরে কোনো রকম দলা দলা বা লাম্পস ক্রিয়েট হবে না। আমার কাছে মনে হলো মিশ্রণটা কিছুটা ঘন, তাই অতিরিক্ত আরও দুই টেবিল চামচ দুধ আমি যোগ করেছি। এখন সবটা একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা একেবারে ঘনও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। আমি এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন ঘন হবে। এই যে ঠিক এমন ঘন করে আমি এটা তৈরি করে নিয়েছি। এখন আমি কেকটা তৈরি করে নেব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটায় সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এরপর একটা মেজারমেন্ট কাপ দিয়ে আমি কিছুটা বেটার দিয়ে দিয়েছি এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা থাকবে লো টু মিডিয়াম হিট, মাঝারি হিট থেকে কিছুটা কম। অল্প আঁচে কেকটা তৈরি করতে হবে এবং এক মিনিট পরে যখন দেখবেন উপরে এরকম জালি জালি ভাব হয়ে এসেছে, ছিদ্র ছিদ্র, তখন আলতো করে এটা উল্টে দিতে হবে। উল্টে দিয়ে খুব বেশি সময় ভাজা যাবে না, শুধুমাত্র পাঁচ থেকে ছয় সেকেন্ড ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। এইভাবে pancake গুলো তৈরি করতে হবে, তাহলে দুই সাইডে খুব সুন্দর মতো কালার আসবে। আর যেহেতু এটা pancake পাতলা পাতলা, এটা কিন্তু তৈরি হতে খুব বেশি সময় লাগে না। এক মিনিটে এটা জালি জালি ভাব তৈরি হয়ে যায় এবং এটা উল্টে দিতে হবে। pancake তৈরির শুরুতেও প্যানটাও অনেক বেশি গরম হওয়া যাবে না এবং চুলার আঁচটা পুরোটা সময় লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। তৈরি হয়ে গেল আমার ঝটপট pancake.